খুব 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 গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনায় আসব। বাংলাদেশের প্রায় 10-12 হাজার মানুষকে, মানে এদের বলে মাইগ্রেন্টস, যারা ইউরোপে কাজের জন্য বা বিভিন্ন কারণে গিয়েছিল, তাদের বিতাড়িত করা হচ্ছে। এমনি একটা তো আগে একটা ইয়ে করেছিলাম যে বিভিন্ন দেশ থেকে, সুইডেন থেকে আরম্ভ করে ফ্রান্স, অনেক দেশ থেকেই মুসলিমদের বিতাড়িত করা হচ্ছে। মানে তারা মনে করে সবাই প্যালেস্টাইনের পক্ষে হয়ে এই যে বিভিন্ন প্রোটেস্ট করা টরা, এই যে ব্যাপারগুলো নিয়ে তারা সে দেশে বিদেশে গিয়ে একটা ঝামেলা করছে। পাশাপাশি যখনই দেখছে একটা এলাকায় মুসলিমরা বেশি হয়ে যাচ্ছে, তখন তারা বলছে আমাদের শরীয়ত আইন এখানে আমরা চালাবো, হ্যাঁ, আমরা চারটে বিয়ে করব, আমাদের যা যা আইন মুসলিম পার্সোনাল ল, তাতে এখানে বিচার হবে, আমরা তোমাদের দেশের আইন মানি না। মানে কি অবস্থা দেখো, যে দেশে যাবে সেখানে গিয়েই বলবে আমাদের ইয়ে করো। মায়ানমারের থেকে রোহিঙ্গারা, আরাকানি রোহিঙ্গারা ঠিক একই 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 দাবি তুলতে শুরু করে দিয়েছিল যে আরাকান এলাকাটা আমাদের দিয়ে দিতে হবে, মানে একটা দেশের একটা প্রদেশকে পুরো স্বাধীন করে আলাদা দেশ করে দিতে হবে। এই যে এদের মাথায় যে পোকা ঢোকে না, এই যে আমরা সব শাসন করব, আমরাই হান করব ত্যান করব, এই করতে গিয়ে কার্যত সারা পৃথিবীতে এই জাতি অসহিষ্ণু জাতি হিসাবে ট্রিটেড হচ্ছে। সেই জন্য তাদের বিতাড়ন করছে। কোনো বিতাড়নই উচিত নয়, আমরা সেটাকে ইয়ে করি না। কিন্তু তারা মাইগ্রেন্টরা কেন আসে, উদ্বাস্তুরা কেন আসে? পারসিকিউটেড হয়ে, ধর্মীয় পারসিকিউশন, অর্থাৎ মানে তারা সংখ্যালঘু, সংখ্যাগুরুদের ধর্ম দ্বারা তারা এদের ধর্ম করতে দেয় না, এদের বিভিন্নভাবে অত্যাচার করে, তাকে বলে রিলিজিয়াস পারসিকিউশন। আর একটা হতে পারে সামাজিক বা অন্যান্য কারণে, কিছুটা অর্থনৈতিক কারণেও পারসিকিউশন হতে পারে। যাই হোক, যে আমার দেশে কার খেতে দিতে পারছি না, সব পিটিয়ে তাড়িয়ে দাও, এরকম হলে হতে পারে। সেই জন্যে তাদের অ্যাসাইলাম দেওয়া হয়, অর্থাৎ একটা দেশ থেকে বিতাড়িত হয়ে এসেছে বলে তাদের আমরা আশ্রয় দিচ্ছি, হ্যাঁ, অ্যাসাইল করছি, তারা আমাদের এখানে আশ্রয় নিয়েছে। Not means যে they are our citizen, তারা কিন্তু আমাদের সিটিজেন নয়, তারা আমাদের দেশের কোনো ইসে কোনো কিছুতে নাক গলাবে সেটা নয়। তারা এখানে থাকবে নিরাপদে, থাকা খাওয়ার ব্যবস্থা, বা তারা যে টুকটাক কাজ করতে চায় করুক, তারা নিজেদের মতো করে বাঁচতে চায় বাঁচুক। কিন্তু আমাদের পলিসিতে, আমাদের প্রশাসনে জাতিগতভাবে কোনোভাবে ইন্টারফেয়ার করতে পারবে না। সেটাই মানে মাইগ্রেন্ট বলে বা সেটাই অ্যাসাইলাম। অ্যাসাইলামের জন্য মানে তারা আশ্রয় পায়, মাইগ্রেন্টরা আশ্রয় পায়। কিন্তু আজকে সেই অ্যাসাইলামটা দেওয়া বন্ধ করে দিয়েছে। নতুন প্রায় 10,000 ভিসা আবেদন নাকচ করে দিয়েছে কোনো কারণ না দেখিয়ে। এবং পরিষ্কার যদি আজকে 12,000 মুসলিমকে বাংলাদেশে ফিরে যেতে হয়, তাহলে এই মুসলিম পরিবারগুলো ওখানে যে কি করবে, তারা কি করবে, কি খাবে? এমনিতেই 14 লক্ষ রোহিঙ্গার চাপ রয়েছে বাংলাদেশের উপর, তারপরে আবার এই 12,000 যাবে। আবার ভারতবর্ষেও এরা অনেকে বেআইনিভাবে অনেক মুসলিম ঢুকে আছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত দিয়ে, তাদের বিরুদ্ধেও ইনডাইরেক্টলি একটা এই যে মানে হিন্দু পারসিকিউটেড হয়ে আসছে, তাদের জন্য সিএ, হ্যাঁ, সিটিজেনশিপ বা তারা পাবে, কিন্তু মুসলিম হলে পাবে না। কেন? যেহেতু মুসলিম দেশ থেকে আসলে সেটা পারসিকিউশন হয় না। কিন্তু এরা তো অর্থনৈতিক বা অন্য কারণে এসে ঢুকে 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 যাচ্ছে, এবারে এসে বাজার করছে, কাজকর্ম করছে, আবার 6 মাস পরে বাড়ি চলে যাচ্ছে। আবার আপনি দেখবেন এসপ্ল্যানেড স্টে বহু লোক টুকটাক হকারির কাজ করে। আপনি দেখবেন যে খিদিরপুর, ওয়াটগঞ্জ এই দিকটায়, মেটিয়াবুরুজ, বহু দোকানে বহু এমব্রয়ডারির কাজ করে, গার্মেন্টের কাজ করে ও দেশ থেকে বহু, এদের সংখ্যা একটা বড় ধরনের সংখ্যা। তারাও অনেকে চলে গেছে ভয়ে যে এই আইনের ফলে যদি এরপরে এনআরসি শুরু হয়, অর্থাৎ জাতীয় গণনা তো এক সময় হবেই, প্রত্যেকটা দেশেই গণনায় 2011-তে আমাদের লাস্ট সেন্সাস হয়েছে, জনগণনা হয়েছে, আবার 24-25-এ গণনা হওয়ার, 2025-এ গণনা হতে পারে। তা কোনো দেশের তার জনগণনাকে তো, জাতীয় জনগণনাকে তো কেউ আটকাতে পারে না, সেটা তাদের রাইট, তাদের অধিকার। আমার দেশে কতজন লোক আছে, কোন শ্রেণী ভুক্ত, কতজন অর্থনৈতিক অবস্থা কীরকম, একটু জানার অধিকার আছে। ডাটা তারা কারো সংগ্রহ করবে, তা না হলে সরকারের বিভিন্ন প্রকল্প, তার যে সুযোগ সুবিধা কারা পাবে, এগুলো তো সরকার দেখবেই। এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, যার ফলে এখানে যারা ওপার বাংলা থেকে মুসলিমরা এসে ঘাঁটি কেড়েছে বা এটা ওটা করছে, তাদের অনেকেই ভয়ে পালাচ্ছে। আবার ক্রিমিনালরা এখানে এসে, এই যে একজন এমপিকে খুন করলো, ঝিনাইদহের এমপিকে, এতেও মানে এনআইএ থেকে আরম্ভ করে আমাদের যে সিকিউরিটি সিস্টেম, হ্যাঁ, আমাদের যে ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ রয়েছে, সবাই তদন্ত শুরু করেছে যে এরকম আরও দুষ্কৃতীরা এ রাজ্যে এসে বা ভারতে আর অন্য কোনো রাজ্যে আশ্রয় নিয়েছে কিনা। এই যে তার চারিদিকের এই ফলে আরেকটা তাড়া খাওয়া একটা বড় অংশ আবার বাংলাদেশে ঢুকে যাবে, গেছে কিছু, আবার ঢুকবে। এইসব যদি বাংলাদেশ মানে বিজেপি ক্ষমতা না আসলে তাহলে একটা ভরসা ছিল, কিন্তু বিজেপি ক্ষমতা এসে গেছে, একটা চাপ সৃষ্টি হবেই। এইসব কারণে কিন্তু বাংলাদেশের উপর চারিদিক থেকে চাপ বাড়ছে। আবার সারা পৃথিবী থেকে মুসলিমরা বিতাড়িত হলে পাকিস্তানের উপর একটা চাপ বাড়বে, আফগানিস্তানের উপর চাপ বাড়বে, বাংলাদেশের উপর আরও চাপ বাড়বে। সব মিলিয়ে বাংলাদেশ কিন্তু এই সময় একটু বেশ চাপে আছে। তবুও শেখ হাসিনা সমস্ত চাপকে তিনি টলারেট করে চেষ্টা করছেন। চীনের 2 কোটি উইঘুর মুসলিম, হ্যাঁ, শিনজিয়াংয়ে, তারাও কিছু কিছু পালিয়ে আসবে না, তাই বা কে জানে। হ্যাঁ, তবে তারা ধরা পড়ে যাবে, যেহেতু তাদের চেহারা ছবি একটু আলাদা। তবুও চেষ্টা করবে তারা মায়ানমার হয়ে আবার বাংলাদেশে ঢুকতে, যেহেতু বাংলাদেশ ইসলামিক কান্ট্রি। উইঘুর মুসলিমরাও যে একটা অংশ বাংলাদেশে ঢুকবে না, এটা হলফ করে কেউ বলতে পারেন না। রোহিঙ্গা, এই উইঘুর মুসলিম আমাদের এদেশ থেকে বিতাড়িত হয়ে, মানে যারা ঢুকেছিল তারা আবার বিতাড়িত হয়ে গেলে, কারণ আছে অনেকে এখানে তো ঘর দোর সব কিছু করে ফেলেছে, এবার তারা বিতাড়িত হয়ে ওখানে গেলে আবার তাদের একটা সমস্যায় পড়তে হবে। সব মিলিয়ে এটা একটা বাংলাদেশের উপর কিন্তু বড় চাপ আছে। বাংলাদেশ প্রধানমন্ত্রী সেটা নিশ্চয়ই মনে রাখেন এবং তিনি এসছেন আমাদের দেশে, এরপর এক মাসে দুবার এসছেন। অনেক মৌ চুক্তি হচ্ছে, এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে হচ্ছে। 5 থেকে 6 হাজার, মানে 6,000 কোটি ডলার, 5 থেকে 5,500 কোটি কি 6,000 কোটি ডলারের আমদানি রপ্তানি হয় আমাদের দুটো দেশের মধ্যে। মানে একদম ফেলনা নয়, মানে প্রায় 1.3% টোটাল আমাদের যে বাণিজ্য সারা পৃথিবীতে, তার 1.3% বাংলাদেশের সঙ্গে। কিন্তু বাংলাদেশের সঙ্গে আমাদের 109টার উপর আইটেম রপ্তানি হয়। আবার আমরা ওখান থেকে কিছু গার্মেন্টস এবং কাপাস তুলো টুলো আমরা ওখান থেকে কিছু এপারে আমদানি করি। সব মিলিয়ে একটা অবস্থা। বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, আমরা তার পাশে আছি সব সময়। মৌলবাদ যতই ওখানে যন্ত্রণা দিক না কেন হাসিনাকে, আমরা পাশে আছি।